বাঁশকোড়ল দিয়ে রান্না করা পুঁইশাকের এই তরকারির ছোট্ট একটা ভিডিও যখন আমার পেজে আপলোড করেছিলাম, তখন অনেকেই তাদের ভালো লাগার কথা জানিয়েছে। তো আজকে আমি একদম তরকারির রেসিপিটা তোমাদের কাছে নিয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ বাগান থেকে সদ্য নিয়ে আসা বাঁশকোড়লগুলো। তো এই বাঁশকোড়লগুলোকে আমাদের চাকমা ভাষায় আমরা এগুচ্ছে বাচ্চুরি বলি। এই বাঁশকোড়লগুলো খেতে অনেক মিষ্টি। তারপর এই বাঁশকোড়লগুলো দিয়েই মূলত মাংস রান্না করা হয়। তারপর বাচ্চুরি মালা যেটাকে আমরা বলি, সেটাও এই বাঁশকোড়ল দিয়েই রান্না করা হয়। তারপর আজকে আমরা রান্না করছি পুঁই শাকের সাথে। এটাও কিন্তু খুবই মজার একটি খাবার। তরকারিতে দেওয়ার জন্য আমরা এখানে জাস্ট অল্প পরিমাণ পুঁইশাকের পাতা নিয়েছি। তো এখানে যে যার মতো করে পুঁইশাকের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারে। তো এই বাঁশকোড়লের তরকারিগুলো রান্না করার সময় একটা কথা মাথায় রাখা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি, সেটা হচ্ছে বাঁশকোড়লগুলো যেন ফ্রেশ আর টাটকা হয়ে থাকে। কারণ বাঁশকোড়লগুলো যদি টাটকা না হয় তাহলে তরকারিটা খেতেও ভালো হয় না। অবশ্য এটাও মানতে হবে যে টাটকা বাঁশকোড়ল খাওয়া সবার কপালে জোটে না। সো যাই হোক, প্রথমেই আমরা বাঁশকোড়লগুলো ভালো করে ধোয়ার পরে একটা কড়াইয়ের উপর তুলে নিয়েছি কোনো পানি ছাড়া। এভাবে অনেকক্ষণ সেদ্ধ করার পর তোমরা দেখতে পাবে বাঁশকোড়লগুলো থেকে অনেকটা পানি বেরিয়েছে। তো তখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো সিদলের পানি। সিদলের এই পানিটা দেখার পরে একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে পানিটা এত ঘোলাটে কেন? তো এই সিদলটা বানানো হয় চিংড়ি অথবা মাছ দিয়ে। আর আমরা যখন তরকারিগুলো রান্না করি তখন আমরা একটা বাটিতে পরিমাণ মতো সিদল নেয়ার পরে সেখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে সিদলটা গলিয়ে থাকি। যেহেতু সিদলটা চিংড়ি অথবা মাছ দিয়ে বানানো হয়, যার ফলস্বরূপ পানিটাও ঘোলাটে হয়ে যায়। বাঁশকোড়লগুলোতে সিদলের পানিটা ছেঁকে দেওয়ার অনেকক্ষণ পরে, মানে অনেকক্ষণ রান্নার পরে আমরা এখানে অ্যাড করে নিয়েছি পুঁই শাকের পাতাগুলো। তো এই বাঁশকোড়লের সিজনটা যখন চলে আসে তখন আমরা নানা ধরনের বাঁশ খাই, নানা ধরনের বাঁশের আইটেম করে ফেলি। সত্যি বলতে বাঁশকোড়লের এই সিজনটাকে আমার খুবই ভালো লাগে। বাট যখন এই বাঁশকোড়লের সিজনটা চলে যাবে তখন আমি বাঁশকোড়লগুলোকে অনেক মিস করি। যদিও এই বাঁশকোড়ল সিজনে বাঁশকোড়ল শুকিয়ে রাখা হয় সারা বছর ধরে খাওয়ার জন্য, তারপরেও বলবো সেখানে কিন্তু কাঁচা বাঁশকোড়লের স্বাদ পাওয়া যায় না। সো আমার মতো কে কে বাঁশকোড়লের সিজনটা চলে যাওয়ার পর বাঁশকোড়লগুলোকে মিস করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুবই লোভনীয়। আর হ্যাঁ, তোমাদের আমি একটা কথা বলি নাই, সেটা হচ্ছে এই বাঁশকোড়লের তরকারিটাতে আমরা কোনো মরিচ দিই নাই, কোনো হলুদও দিই নাই, কারণ এই তরকারিগুলো আমরা এভাবেই রান্না করে খাই। সো তোমরা কিভাবে রান্না করে খাও তার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সাথে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Bye bye.